বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জম্মের মজা না হইলেও আলহামদুলিল্লাহ কাল খারাপও লাগে না। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা ব্যাপারকে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আইসি এক বড় ভাইয়ের বাসায়, আইয়ে সৈয়দতল দেখি যে একটা চাল কুমড়ো হয় না, যেই হাতে লইছি এখন বাইক হয় যে যখন হাতেই লইছো তাহলে এটিতে আজকে মোরব্বা করো, তাই এটিতে আজকে মোরব্বা বানাবো। চলেন দেখি কিভাবে মোরব্বা করে। আগে একটা কথা কইয়া রাখি, আজকে মোরব্বাটা বানাবি কিন্তু মোর মায়, আব্বাই আজকে বাড়ি নেই, আজকে মারাতে মোরব্বা খাই দেখবো কেমন। মা ভাইয়া তো সৈয়দতল তো চাল কুমড়াটা পাইছি, আমি তো মোরব্বা বানাই খাও, আব্বাই তো আজকে নাই,
দে। আচ্ছা ঠিক আছে, উপকরণ যা লাগবে আছে তো, চলো বানাই।
সব ভাইয়া আইনে দিয়েছে বাজারে কোনে। আও চাল কুমড়ার মোরব্বা বানানোর মানে প্রথমে চাল কুমড়াটা কাটতে নিম। চাল কুমড়া কাটা আমাগো শেষ, এখন ধুইতে যাবো। চাল কুমড় মায় ধুইয়া কুইটা দিয়েছে, এখন আপনাকে ভাবি চামচ দিয়ে কেচে নেবে। সব চাল কুমড়ার পিসগুলো কাটা চামচের দিয়া কেচে নিছি, এখন গরম পানিতে ভিজেই নিম। পানি গরম হয়ে গেছে, চাল কুমড়গুলো গরম পানি দিয়ে দিম।
আব্দুর রহমান, এখন একটু লবণ দিয়ে ঢাকনাটা দিয়ে ঢাকিয়ে দিয়ে উতলইলে উঠে গেলাম মনে।
জি মা। আচ্ছা দাও মা, চাল কুমার হিজিনে কদ্দূর হইছে দেহ হরাডস খাও, তাহলে উড়ি হেলাও।
দেখকে লই ওই গেছে। লও।
এখন সেকে নিম। 1 কেজি পরিমাণ মহিষের দুধ, তেজপাতা, দারচিনি, এলাইচ, কিশমিশ, বাদাম দিয়ে দেবো স্বাদ মতো চিনি, লবণ। এখন দিয়ে দিলাম কন্ডেক্স মিল্ক। দুধ উতলে গেছে, এখন দিয়ে দিব নারিকেল। এখন দিয়ে দেবো হিজিনে রাখা বর্ষা কুমার। মা এখন হরাইতে ডাকিয়ে দাও। চাল কুমড়ার মোরব্বা হইতে থাকুক, আমরা অপেক্ষা করি। মা হরা উসকেই দেহ তোমার মোরব্বা কদ্দূর হইছে,
আচ্ছা দেখতে আছি। না হয় নাই বাবা,
আরো সময় লাগবে।
হ মোরব্বা খাওয়ানো কঠিন আছে।
মা দেহ তো মোরব্বা হইছে নি,
হয় ওই সিয়ান উড়ে হেলাম যায়।
তাই উড়েই হেলাও।
বিসমিল্লাহ।
আমাকে চাল কুমড়ার মোরব্বা হইয়ে গেছে, এখন খাওয়ার পালা, খাইয়ে দেখবো কেমন হয়েছে। আগে বাইজিত বেরিয়ে দিই।
বাজিদ ভাই, বিসমিল্লাহ কই দেখেন ভাই।
জি,
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। খাবারটা তো খুবই মজা হয়েছে
জম্মের মজা না হইলেও আলহামদুলিল্লাহ কাল খারাপও লাগে না। আমরা যেই প্রসেসে বানাইছি, আপনারা চাইলে ওইরকম বানাই খাইতে পারেন। বাজিদ ভাই, কেমন স্বাদ লাগে?
ভাই, খুবই সুন্দর হয়েছে এবং শীতের ভিতরে এটা মানে কি কম খুবই টেস্ট পাইতেছি। এটা আপনারাও চাইলে খাইতে পারেন।
আমার জীবনে প্রথম চাল কুমড়ার মোরব্বা খাইলাম, মোটামুটি একটা আহামরি যে কম যে ভালো হতে স্বাদে ফাটতে যায় ওইরকমেরও না। কার কাছে কিরম লাগে আমি জানি না, কিন্তু আমার কাছে পার্সোনালি অতটা বেশি ভালো লাগে না।
আমার কাছে তো ভালোই লাগছে, এটা খুব সুন্দর হয়েছে।
এমনি ঘেরান টেরান যেরকম হয় ভালো লাগে, কিন্তু আমাদের বিশেষ করে যে কুমড়াটা বেশি ভালো লাগে না। তো আপনারা চাইলে বানাই খাইতে পারেন। কার কার এই চাল কুমড়ার মোরব্বা পছন্দ সবাই কমেন্ট করে জানাইবেন। আর আমরা খাইতে থাই আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।